পবিত্র মাহে রমজান মাসের শেষের ১০ দিন, অর্থাৎ নাজাতের ১০ দিন, এই ৬টি দোয়া এবং জিকির করতে হয়। নবীজি ওয়াদা করে বলেছেন, এই ৬টি জিকির এবং দোয়া যে ব্যক্তি রমজানের শেষের ১০ দিন করতে পারে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে না, আল্লাহ ইচ্ছা করেই আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহর কাছে রিজিক চাইতে হবে না, ধন সম্পদ চাইতে হবে না, আল্লাহ ইচ্ছা করে আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা অভাব থাকবে না, এবং আপনার বিপদ আপদ বালা মুসিবত পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। আপনার উপরে বৃষ্টির মতো রহমত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করবে। তাই অবশ্যই এই পবিত্র মাহে রমজান মাসের শেষের ১০ দিনের যতদিনই বাকি আছে, অবশ্যই প্রতিদিন এই জিকিরগুলো আপনি বেশি বেশি করবেন। কমপক্ষে ১০০ বার তো অবশ্যই দিনে করবেন, রাতে ১০০ বার করবেন ইনশাআল্লাহ। যত করতে পারেন ততই লাভ আপনার জন্যে। এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ এই দোয়াগুলো অবশ্যই আপনি শিখবেন এবং জানবেন এবং বাকি দিনগুলোতে অবশ্যই পড়বেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই ৬টি দোয়া এবং জিকির করতে পারলে রমজান মাসটা আপনার সার্থক হবে। নবীজি ওয়াদা করে বলেছেন, এই ৬টি দোয়া এবং জিকির পৃথিবীর মধ্যে সব থেকে শ্রেষ্ঠ। আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। কি প্রয়োজন আপনার? টাকা পয়সা ধন সম্পদ সম্মান সব কিছু আল্লাহ দিবে, বিপদ আপদগুলো দূর করে দিবে, বালা মুসিবতগুলো দূর করে দিবে। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। পবিত্র মাহে রমজানের প্রথম ১০ দিন রহমতের চলে গিয়েছে, দ্বিতীয় ১০ দিন মাগফিরাতের চলে গিয়েছে, তৃতীয় ১০ দিন নাজাতের দিনগুলো চলছে। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি এই মাহে রমজানের মধ্যে জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে পারবে না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। এ মাহে রমজান মাস এমন মাস, আপনি যদি আল্লাহর কাছে শুধু বলেন, বলার মতো, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও, জীবনে আর কখনো গুনাহ করব না। আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই আল্লাহর কাছে ক্ষমা চাইবেন এ রমজান মাসের মধ্যে। যেই জিকির এবং দোয়ার কথা বলে দেব, ক্ষমা চাওন ছাড়াই আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এই মাহে রমজান আপনার জীবনের শেষ মাহে রমজান হয়ে যেতে পারে। এ রমজানের মধ্যে প্রথম ২০ দিন যেমন দামি, তার চেয়েও সবচেয়ে শ্রেষ্ঠ দামি হচ্ছে রমজানের শেষ ১০ দিন, নাজাতের ১০ দিন, রহমতের ১০ দিন। আল্লাহ শুধু রহমত নাজিল করে, মাগফিরাতের ১০ দিন আল্লাহ ক্ষমা করে দেয়, নাজাতের ১০ দিন আল্লাহ ক্ষমা করে নাজাতের ব্যবস্থা করে দেয়, শান্তির ব্যবস্থা করে দেয়। এই জন্যে আপনাদেরকে এই দোয়া এবং জিকির ৬টি অবশ্যই করতে হবে। আপনি এই জিকিরগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিকির করবে, ফেরেশতার সঙ্গে আপনার আলোচনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ও আমার বান্দা বান্দিরা, তোমরা আমার জিকির করো, আমার জিকির যদি করো, আমার স্মরণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিকির করব, তোমাদের স্মরণ করব, তোমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন এক্ষুনি বলে দিচ্ছি আপনারা কিভাবে জিকিরটা করবেন। দাঁড়িয়ে করতে পারবেন, বসে বসে করতে পারবেন, হেঁটে হেঁটে করতে পারবেন, কাজের ফাঁকে ফাঁকে করতে পারবেন। আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামাও ওয়া কুউদাও ওয়া আলা জুনুবিহিম। দাঁড়িয়ে আল্লাহর জিকির করতে পারবে, এগুলো বসে বসে পারবে, শুয়ে শুয়ে পারবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ বলেছেন, হে ঈমানদারেরা, তোমরা বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। সকলে বলি সুবহানাল্লাহ। বেশি বেশি করে আল্লাহর জিকির করার কথা আল্লাহ বলেছেন। তাহলে আপনি এক নম্বরে যে জিকিরটা করবেন বেশি বেশি করে এ রমজান মাসের মধ্যে, নবীজি বলেছেন, এই জিকিরটাই হলো লা ইলাহা ইল্লাল্লাহ। বেশি বেশি করে আপনি জিকিরটা করবেন। এই জিকিরটা কি আপনি জানেন? এই জিকিরটা এমন একটা জিকির, কোরআনুল কারীমের পরে যত জিকির আছে সব থেকে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলেছেন, এই লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি আছে, সেই নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নূরের খুঁটি কি হয়েছে, কি হয়েছে নূরের খুঁটি, বলো বলো। নূরের খুঁটি বলে, আয় আল্লাহ, জমিনের মধ্যে তোমার একজন বান্দা অথবা বান্দি মন থেকে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, এই কালেমাটা পাঠ করেছে, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হইতেছে না। এই জন্যে আল্লাহ আমি স্থির হতে পারতেছি না, যতক্ষণ পর্যন্ত তোমার গুনাহগার বান্দা বান্দির গুনাহগুলো ক্ষমা না করবা আমি স্থির হব না। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তখন বলেন, রে নূরের ফেরেশতারা, শোনো শোনো, নূরের খুঁটি শোনো, আমার বান্দা বান্দিরা কি আমাকে দেখেছে? না আল্লাহ আপনাকে দেখে নাই। জান্নাত দেখেছে নাকি? না আল্লাহ জান্নাতও দেখে নাই। জাহান্নাম দেখেছে নাকি? না আল্লাহ জাহান্নাম দেখে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কবর আযাব দেখেছে নাকি? না আল্লাহ কবর আযাব দেখে নাই। আল্লাহ বলেন, যেই সমস্ত বান্দা বান্দিরা আমাকে না দেখে বিশ্বাস করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এক বলেছে, আমার কোনো শরীক নাই বলেছে, এবং জান্নাত জাহান্নামও দেখে নাই, তারপরও আমাকে বিশ্বাস করেছে, কবর আযাব দেখে নাই, বিশ্বাস করেছে। নূরের খুঁটি রে সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই গুনাহগার বান্দা বান্দিরা লা ইলাহা ইল্লাল্লাহু পাঠ করেছে, তাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। এই জন্যে আপনি এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পাঠ করবেন। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহর কাছে বলেছিল, আল্লাহ গো, এমন একটি জিকির শিখিয়ে দাও, এমন একটি বাক্য শিখিয়ে দাও, যেই বাক্য দ্বারা তোমাকে আমি স্মরণ করতে পারি, তোমার জিকির করতে পারি। এই বাক্যটা যাতে সবচেয়ে দামি হয়, কেউ যাতে না জানে বাক্যটা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ বলে, আয় আল্লাহ, এটা তো সবাই জানে, সবাই পড়ে, আমি তো আপনার কাছে এমন একটি দোয়া এবং জিকির চেয়েছিলাম যেটার মর্যাদা অনেক বেশি, অনেক বেশি, সেটা কেউ জানে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, রে মুসা, লা ইলাহা ইল্লাল্লাহর মর্যাদা তৈরি রে, সাত আসমান সাত জমিন এর মধ্যে যা আছে এক পাল্লায় যদি রাখা হয়, আর লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা যদি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ আরেক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লায় রে মুসা ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। এবং আল্লাহ রসুল বলেছেন, ৮০ বছর কিংবা ১০০ বছরের কাট্টা কাফেরও যদি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। এবং জীবনের সর্বশেষ যার কালেমা হয়ে যাবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আল্লাহর রসুল বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, মরণের সময় আল্লাহ ফেরেশতার মাধ্যমে কালেমাটা পড়িয়ে তাকে দুনিয়া থেকে বিদায় করাবে। সকলে বলে সুবহানাল্লাহ। এই জন্যে বেশি বেশি করে পাঠ করবেন, দৈনিক কম পক্ষে ১০০ বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আপনি পাঠ করবেন। ২ নম্বরে ইস্তিগফার। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, এই ইস্তিগফারের দোয়াটা দৈনিক ১০০ বার পাঠ করবেন। আমার আপনার গুনাহ আছে, কিন্তু নবীজির কোনো গুনাহ ছিল না। নবীজি দৈনিক ১০০ বার ইস্তিগফার পাঠ করতেন, তাওবার দোয়াটি পাঠ করতেন। সাহাবাই কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনার তো কোনো গুনাহ নাই, আপনি কেন এত ইস্তিগফার পাঠ করেন, তাওবার দোয়াটি পাঠ করেন? নবীজি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে এত নিয়ামত দান করেছে, এত সুস্থ রেখেছে, ভালো রেখেছে, আমি কি আল্লাহ রাব্বুল আলামিনের শুকর গুজার বান্দা হব না নাকি? আমি তো আল্লাহর শুকর গুজার বান্দা হতে চাই। এই জন্যে আমি বেশি বেশি করে আল্লাহর কাছে ক্ষমা চাই দৈনিক কম পক্ষে ১০০ বার।
এই জন্যে আপনিও ইস্তিগফার পাঠ করবেন। ছোট্ট ইস্তিগফারের দোয়াটা আস্তাগফিরুল্লাহ, এতটুক পর্যন্ত আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে আপনি পাঠ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা নূহের মধ্যে বলেছেন, এই আস্তাগফিরুল্লাহ যদি আপনি পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করবেন, জমিনকে সুন্দর করে দিবেন, আল্লাহ রিজিকের ব্যবস্থা আপনার জন্য করে দিবে, আপনাকে ধন সম্পদ দিবে, আল্লাহ অভাব অনটন দূর করে দিবে, রিজিক দিবে, ফসলাদি সুন্দর হওয়ার জন্য আল্লাহ তৌফিক দিয়ে দিবে। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা, এবং রিজিকের মধ্যে ধন সম্পদের মধ্যে বরকত দিবে, এবং আপনাদের ছেলে মেয়ে যদি না থাকে আল্লাহ ছেলে মেয়ে দিবে, ছেলে মেয়ে থাকলে আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখবে। ওয়ায়াজআল লাকুম জান্নাতি ওয়ায়াজআল লাকুম আনহারা, এবং আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। জান্নাতে প্রবেশ করিয়ে আপনাকে আল্লাহ জান্নাতি নহর থেকে আল্লাহ শরবত খাওয়াবে। আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনি ইস্তিগফার পাঠ করতে ভুলবেন না। এবং নবীজি বলেছেন, রমজান মাসের মধ্যে যদি কোনো ব্যক্তি জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে না পারে, জিবরাইল বলেছেন সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নবীজি বলেছেন আমিন। তার মানে জিবরাইলের বদদোয়া আর নবীজির বদদোয়া একসঙ্গে মিলে অবশ্যই কবুল হয়ে গিয়েছে। রমজান মাসের মধ্যে যদি আপনি আল্লাহর কাছে গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন, ধূলিসাৎ হয়ে যাবেন। এই জন্যে বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ বেশি বেশি করে আপনি পাঠ করবেন, যত বেশি পারেন। ওযু না থাকলেও কোনো সমস্যা নেই, মহিলা মা বোনদের পিরিয়ডের অবস্থায় পড়তে পারেন, কোনো সমস্যা নেই। লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। 3 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ আপনি পাঠ করবেন। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরূদ শরীফ পড়বেন। রমজান মাসের মধ্যে একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ আপনার আমলনামার মধ্যে 700 নেকি লিখে দেয়, 700 গুনাহ মাফ করে দেয়, 700 রহমত আল্লাহ তাআলা আপনার উপরে নাজিল করে এবং নবীজির রওজায় আপনার নামটা, আপনার বাবার নামটা উপস্থাপন করা হয়, নবীজি আপনার দরুদরা পেয়ে খুশি হয়ে যায়, আল্লাহর কাছে আপনার জন্যে রহমতের দোয়া করে দেয়, তাহলে অবশ্যই আপনি দরুদ শরীফ পাঠ করবেন। আল্লাহ নিজেই বলেছেন দরুদ শরীফ পাঠ করার জন্য, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহু আকবার। এই জন্যে দরুদ শরীফ অবশ্যই আপনারা পাঠ করবেন। যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন, তবে ছোট্ট দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। তারপরে 4 নাম্বারে আপনি 4 নম্বরে 4 তসবিহ পাঠ করবেন। 4 তসবিহ। 4 তসবিহ কাকে বলে? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই 4 তসবিহ আল্লাহর রাসূল বলেছেন সারা পৃথিবীর থেকেও শ্রেষ্ঠ এবং দামি হচ্ছে এই 4টি তাসবিহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহটা অবশ্যই আপনি দৈনিক 100 বার পাঠ করতে চেষ্টা করবেন। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপরে 5 নম্বরে দোয়া ইউনুস পাঠ করবেন। দোয়া ইউনুস আপনার পরিবার সংসার থেকে সব বিপদ আপদগুলো আল্লাহ কেটে দিবে। দোয়া ইউনুসটা পাঠ করবেন। ইউনুস নবী মাছের পেটের মধ্যে গিয়ে দোয়া পাঠ করেছে, আল্লাহ তাআলা তাকে উদ্ধার করেছে এবং আল্লাহ তাআলা বলে দিয়েছেন শুধু ইউনুস নয়, যেই কোনো মানুষ বিপদের মধ্যে পড়ে এই দোয়া পাঠ করলে আল্লাহ তাআলা বিপদ থেকে উদ্ধার করবে। দোয়া ইউনুস হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আবার বলুন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। 5 নাম্বার এটা। 6 নাম্বার সূরা ইখলাস পাঠ করবেন। একবার সূরা ইখলাস পাঠ করলে রমজানের বাহিরে 10 সিপারা তেলাওয়াত করলে যেমন সওয়াব হয় তেমন সওয়াব। রমজানের বাহিরে 3বার সূরা ইখলাস তেলাওয়াত করলে এক খতম কোরআন শরীফের সওয়াব হয়। আর রমজানের মধ্যে তিনবার সূরা ইখলাস পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ণ এক খতম কোরআন শরীফের সওয়াব রমজান মাসও দেয় না, রমজান মাসও 70 খতম কোরআন শরীফের সওয়াব আল্লাহ লিখে দেয় আমল নামার মধ্যে। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনারা বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করবেন। 10 বার সূরা ইখলাস পাঠ করলে আপনার আমল নামার মধ্যে বিশাল সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবে এবং 70টা জান্নাতের মধ্যে প্রাসাদ আল্লাহ নির্মাণ করে দিবে। তাই অবশ্যই আপনি সূরা ইখলাস বেশি বেশি করে পাঠ করবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। এই 6টি জিকির অবশ্যই আপনি করবেন ইনশাআল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, শিশুর মতো নিষ্পাপ করে দিবে। রিজিক না চাইলেও রিজিক দিবে, ক্ষমা না চাইলেও আল্লাহ ক্ষমা করে দিবে। এই জিকিরগুলো করলে বিপদ আপদকে আল্লাহ তাআলা দূর করে দেয়। সুন্দর করে আপনি জিকিরগুলো করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেখ, পিছনের রোজাগুলো, তারাবি নামাজগুলো কবুল করুক, মঞ্জুর করুক এবং সামনের দিনগুলোতে যাতে সুন্দরভাবে আপনারা রমজানের শেষ পর্যন্ত জিকিরগুলো করতে পারেন। দৈনিক 100 বার করবেন, যদি পারেন রাতেও, না পারলে দিনে হইলেও 100 বার করবেন জিকিরগুলো। আল্লাহ কবুল করুক, বিপদ আপদ দূর করুক, পরিবার সংসার আপনার বরকত দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো, বিপদ আপদ দূর করে দাও, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।